আমার অসংখ্য এখানে ব্রোডারগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রোডার কিন্তু আমরা বিভিন্ন জেলাতে দিয়ে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই, যে আপনি যে ব্রুডারগুলো রয়েছে সেগুলো ব্রুডারগুলো আপনাদের কাছে কেন নিব? তো বাইরে তো আমাদের অঞ্চলে অনেক ব্রুডার রয়েছে, আপনাদের কাছ থেকে কেন নিব, সেটার পার্থক্য আজকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু একটা ব্রুডার রয়েছে, এটি হচ্ছে বড় সাইজের একটা ব্রুডার জাপানি শিটের, আর এখানে রয়েছে একটা নর্মাল শিটের ব্রুডার। অনেকে বলে থাকেন যে ভাই আপনার কাছ থেকে ব্রুডার কেন নিব, কারণ আমাদের এই অঞ্চলে তো অনেক জায়গাতে পাওয়া যায়, গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গাতে পাওয়া যায়, সেটির মধ্যে আপনাদের পার্থক্যটা কি সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জাপানি শিটের একটা ব্রুডার, হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন একটা কালার রয়েছে, একদম সুন্দর একটা কালার। আর এই কালার কিন্তু এটা জাপানি শিটের কালার, হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভিতরে আর উপরে। আর এটা দেখেন, এটা কিন্তু নর্মাল যেগুলো গ্রাম অঞ্চলে যে কোনো সাইডে পাওয়া যায়, এটি কিন্তু পাওয়া যায়। এখন এটার ভিতরে পার্থক্যটা কি আসলে দেখেন, আপনি এটার কিন্তু জাপানি শিট নাই, আর এখানে কিন্তু জাপানি শিটে রয়েছে। এটা বোধহয় সহজে জঙ্গ ধরবো না, মরিচাও ধরবো না। আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা টিন, হ্যাঁ, এটা যে কোনো সময় কিন্তু আপনি জং ধরতে পারেন। কেননা যখন আপনি একটা ব্রুডার কিনতে যাবেন, তখন যদি ব্যবহার করার পরে 1 বছর পরে বা 6 মাস পরে যদি জং ধরে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ব্রুডার দিয়ে কোনো কাজ হবে? কখনো কাজ হবে না। কারণ আপনি তো দীর্ঘমেয়াদির জন্য কিন্তু একটা খামার করবেন, এর জন্য কিন্তু আপনার ভালো মানের একটা ব্রুডারের প্রয়োজন থাকে। আর এই ধরনের ব্রুডার যদি আপনি নিতে চান, কিন্তু এগুলো কিন্তু সর্বোচ্চ 6 থেকে 7 মাস এরকম কিন্তু ব্যবহার করা যায়, তারপরে কিন্তু জং এসে থাকে। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো কিন্তু পাতলা শিট, দেখেন এখানে কিন্তু ঢ্যাপ ঢ্যাপ করতেছে, দেখেন লোকাল শিটের, হ্যাঁ, এগুলো কিন্তু ঢ্যাপ ঢ্যাপ করে। আর এখানেও দেখেন আপনি টিন, সো দোনো সাইডে যদি টিন থাকে, এরকম কালার থাকে, তাহলে কিন্তু আপনি এটা টিকসই হবে কম, আর এটা কিন্তু মজবুত না। আর এখানে দেখেন আমাদের দেখেন এটা দেখেন অনেক মজবুত, দেখেন এটা কিন্তু অনেক মোটা এবং কি মজবুত। দেখেন ভিতরের সাইডটা দেখেন, ভিতরের সাইডটা কিন্তু অনেক কালার শিট হওয়ার কারণে কিন্তু, আর এটা কিন্তু মোটা মোটা, দেখেন এটা ব্যাখ্যা করা যায় না, এটা মোটা হওয়ার কারণে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারে। তো দর্শক এটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে দুইটা, যেমন এটি রয়েছে 42 ইঞ্চি, আর এটি কিন্তু নর্মাল যেগুলো, এগুলো সাইজ হয় মাত্র 38 ইঞ্চি। আর এটি যদি আপনারা 42 ইঞ্চি নিতে চান এটাও নিতে পারেন। এটি কিন্তু 500 মুরগির জন্য, 600 মুরগির জন্য এটা একটি ব্রুডার। আর এখানে দেখেন চেনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা চেন কিন্তু অ্যাকুরেট রয়েছে। আপনি অনেকেই এরকম কাজ হয়ে যায় বা এরকম বাঁকা হয়ে যায়, কিন্তু সেখানে কিন্তু ব্রুডিংটা সম্পূর্ণ কমপ্লিট হয় না বা দেখতে ভালো দেখা যায় না, বাচ্চা ব্রুডিং সমস্যা হয়। হ্যাঁ, এর জন্য কিন্তু এই 42 ইঞ্চি সাইজগুলো নিতে পারেন। আমাদের কাছে পার্থক্য এইগুলোই। হ্যাঁ, তো আপনি যদি চান তাহলে কিন্তু আপনি এরকম লোকাল শিটও নিতে পারেন। লোকাল শিট আমরা কম বিক্রি করি, কারণ লোকাল শিটগুলো চলে না। হ্যাঁ, তো চাইলে কিন্তু আপনারা যেমন এখানে হচ্ছে 500 মুরগির জন্য ওই সেম একই রকমভাবেই যেরকম 1000 মুরগি যারা ব্রুডিং করতে চান তারা কিন্তু এটা নিতে পারে। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু জাপানি শিটের, আর এটাও কিন্তু একদম কালার দেখেন একদম সাদা রঙের একটা কালার, এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। এটি কিন্তু দীর্ঘমেয়াদী যদি একটু বলতে যাই, এটি কিন্তু আপনি একবার লাগাইলে খামার কিন্তু আর কিনতে হবে না। হ্যাঁ, কারণ এটি মোটা শিটের। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু সুন্দর একটা কালার রয়েছে, এটা কিন্তু জাপানি শিটে। দেখেন এখানে কিন্তু যারা টিন কিনে থাকেন, যারা জানেন টিনে কিন্তু জাপানি শিটে যেগুলো টিন পয়েন্ট থাকে যে কত মিলি, হ্যাঁ এখানে দেখেন 260 মিলি, 260 মিলি মোটা। হ্যাঁ, এটা কিন্তু মোটা ধরনের। যারা চাচ্ছিলেন দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি এই বড় সাইজের ব্রুডার এবং কি এই ছোট সাইজের ব্রুডার কিন্তু নিতে পারেন। এগুলা প্রাইস অনেকেই জানতে চান, সবসময় প্রাইস একরকম থাকে না, এর জন্য আমরা বলে দিই না। আপনি যদি চান এক সপ্তাহের ভিতরে এই রেটগুলো নিতে পারেন। এটি হচ্ছে 46 ইঞ্চি, এটির প্রাইস হচ্ছে 850 টাকা। আর এটি যদি 42 ইঞ্চি সাইজ নিতে পারেন, এটি রাখতে পারবো মাত্র 750 টাকা। যারা চাচ্ছিলেন দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে আপনি কিন্তু একদমই শুধু ভাড়ার টাকা দিলে আমরা কিন্তু জেলা, থানা, গ্রাম পর্যায়ে কিন্তু এই ব্রুডারগুলো পৌঁছে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে। এখানে দেখেন, এখানে কিন্তু পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, ব্রুডার, মানে ব্রুডিং করতে যা যা লাগে খামারের প্রয়োজন যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, যেমন নেট বা পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা বা brooder machine, এভরিথিং সব কিছু একই জায়গাতে কিন্তু আপনি এই খামারের প্রত্যেকটা পণ্য কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।